গুরু বন্দে পুরুষোত্তমম। প্রফুল্লা বলছেন শ্রী শ্রী ঠাকুরকে, আপনি কি গোড়া থেকেই বুঝতেন যে আপনি জগতের কল্যাণের জন্য আবির্ভূত হয়েছেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সেসব কি জানি, ছোট থেকেই মানুষকে ভালোবাসতাম, কারো দুঃখ দেখতে পারতাম না। কাউকে দুর্দশাগ্রস্ত দেখলে মনে হতো আমি নিজেই ওই অবস্থায় পড়ে গেছি এবং তার একটা বিহিত না করা পর্যন্ত স্থির থাকতে পারতাম না। বিদ্যে বুদ্ধি, টাকা পয়সা, লোকবল কোনো সম্বলেই আমার ছিল না, কিন্তু একমাত্র ভালোবাসার সম্বলকে বুকে করে আমি দুঃসাহসিকের মতো চলেছি। কোনো কাজকেই অসম্ভব বলে মনে করিনি। মানুষ যাতে ভালো হয় তা না করে আমার উপায় ছিল না। সেখানে পারবো কি না এমনতর প্রশ্ন বা সন্দেহের অবকাশ আমার কোনোদিনই ছিল না। আমার এই সত্তার আত্মরক্ষার আকৃতি যেন আমাকে হন্যে করে ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে সকলের আত্মরক্ষার জন্য। আমার এই অবস্থার অসহায় অবস্থা দেখে পরমপিতা বোধহয় দয়া করে সব কিছুর অন্তর্নিহিত সত্য বস্তুকে আমার চোখে আঙুল দিয়ে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছেন। তাই আমি লেখাপড়া না জানলেও ব্যষ্টি ও সমষ্টি জীবনের সব দিককার সব রকম মঙ্গল কিভাবে হবে সেই সম্বন্ধে আমার বুঝতে কিছু বাকি নেই। পরমপিতার দয়ার দান হিসাবেই আমি এটা বুঝতে পেরেছি। আমি সাহিত্য, বিজ্ঞান, স্বাস্থ্য, তত্ত্ব, ইতিহাস কিছুই জানি না, কিন্তু যা আমি নিজের চোখে দেখেছি সেই দর্শনেই আমার বোধ যতটুকু ধরতে পারে তাতে কিছুই বাদ পড়ছে বলে মনে হয় না। আমি যা কিছু বলি ওর ভিত্তির উপর দাঁড়িয়েই বলি, তাই আমার বলা সম্বন্ধে আমার কোনো সংশয় নেই। কিন্তু আমার সব চাইতে কষ্ট হয় যখন দেখি তোমরা আমার সব কথা শুনো, যেমনভাবে খাটা দরকার তা খাটো না। একটা তাত্ত্বিক আমেজ নিয়ে স্বচ্ছন্দে দিন কাটিয়ে যাও, এ কথা ঠিক যেন। আমি নিষ্ক্রিয় আলাপ আলোচনা পছন্দ করি না। তোমাদের ফিঙ্গে হয়ে লাগার পর বাংলায়, ভারতের তথা সমগ্র জগতের অনেক কিছু দুঃখ কষ্টের সমাধান নির্ভর করছে। যা বলছি যেভাবে তীব্র বেগে এগিয়ে যদি না চলো, সারা দেশে এটা যদি ছড়িয়ে না দাও, তাড়াতাড়ি মানুষগুলোকে ব্যষ্টিগত সমষ্টিগতভাবে যদি সুগঠিত এবং সুসংগঠিত করে না তুলো, তবে অদূর ভবিষ্যতে তোমরা এত বড় বিপর্যয়ের সম্মুখীন হবে যার ভয়াবহতা এই অবস্থায় তোমরা কল্পনাও করতে পারো না। আমার কি কষ্টতা তোমার বুঝতে পারো না, তাহলে এমন করে যার যার পিছুটান নিয়ে আবদ্ধ হয়ে থাকতে পারতে না। আমি বলি, তোমাদের পিছুটানের প্রতি যদি সুবিচার করতে চাও, তাহলেই এগুলোর প্রতি নির্মম হয়ে আমি যা বলি তাই করো।
কথাগুলো বলতে বলতে আগ্রহ আবেগে অতিশয্যে শ্রী শ্রী ঠাকুর চোখ মুখে জল জল করতে লাগলো। কণ্ঠস্বরে তড়িৎ মূর্ছনা সকলের অন্তরে একটি তীব্র জ্বালা সৃষ্টি করে তুলল। তিনি আপন মনে কিছু সময় পদ্মাচরের দূরে আকাশের দিকে উদার দৃষ্টিতে চেয়ে রইলেন। কারো মুখে একটিও কথা নেই। একটা দিব্য গাম্ভীর্য থমথম করতে লাগলো। হরিপদ নিঃশব্দে তামাক সেজে দিলেন। শ্রী শ্রী ঠাকুর হাতে নলটা ধরে মুখে দিয়ে টানতে লাগলেন। তিনি যে তামাক খাচ্ছেন তা যেন তিনি নিজে ঠিক পাচ্ছেন না। দৃষ্টি তাকানো তার কোন সুদূরের কোন গভীরে, দেশকাল পাত্রকে অতিক্রম করে অনন্তের মহাসাগরে চুপচাপ বসে আছেন পূর্ব দক্ষিণাস্য হয়ে। এমন সময় জানালা দিয়ে এক ফালি রোদ এসে পড়ল বিছানায় ও গায়ে। শীতের সকালে ওই রোদটুকুকে পরত্বের মতো মনে করে লাগলো। শ্রী শ্রী ঠাকুর নিজের নিস্তব্ধতা ভঙ্গ করে ব্যথিত কণ্ঠে বললেন, সব জেনে শুনে এর প্রতিকার করতে পারছি না, এর চাইতে দুঃখ আর কি আছে? তিনি যে সর্বসাধারণের কি এক ভীষণ বিপদকে প্রত্যক্ষ করে আতঙ্কিত হয়ে উঠেছেন। শরৎদা তখন বলছেন, আপনি দুঃখ করছেন কেন? আপনার ইচ্ছা হলেই সবই হবে। শ্রী শ্রী ঠাকুর বলছে, আমি বিশ্বাস করি, আমি যেমন করে ইচ্ছা করি ঠিক তেমনি তেমনি হতে পারে। অবশ্য আপনারা যদি আমার ইচ্ছাটাকে আপনাদের ইচ্ছা করে নেন, আমার ইচ্ছা মতো কাজ করবেন, আর তার জন্য আপনাদের ব্যক্তিগত ইচ্ছাগুলো, স্বার্থ, প্রয়োজন, প্রবৃত্তি ও খেয়ালগুলোকে স্বতঃস্ফূর্তভাবে সাবাল চালাতে থাকবে, তাতে কিন্তু হবে না। আপনাদের ভিতর যা কিছু আছে তার প্রত্যেক আলাদাভাবে এবং সবগুলো সামগ্রিকভাবে আমার ইচ্ছার সঙ্গে সঙ্গতিশীল হয়ে উঠে চাই। তোমার রক্তের একটা কণা, শরীরের একটা কোষ, যা ইচ্ছায় একটা আঁশও যদি থাকে, যা আমার ইচ্ছার পরিপূরণে সক্রিয়ভাবে আগ্রহশীল হয়ে ওঠেনি, তাই একদিন মস্ত বড় বাধার সৃষ্টি করে তুলতে পারে। এই বাধার অপসারণ হয়ে গেছে, যার মধ্যে তার অসাধ্য কাণ্ড নেই। এমনতর যে নিরহংকার হয়ে স্বতন্ত্র রূপ কাজ করে যেতে পারে, পরমপিতা তাকে নিত্য শক্তির যোগান দেন। সে ভাবে না আমি পারবো কি না, সে জানে না তার না করলেই নয়, তাই করেই চলে এবং পারেও। আবার এই আকুলতা বহু লোককে ভিড়িয়ে তোলে। সে নিজে যা পারে না অন্যের সাহায্য তা করে। তাই আপনারা মাঝে মাঝে ফাঁক বা ফাঁকি দিয়ে চলবেন না, তাহলে নিজেরাও ঠকবেন, আমাকেও ঠকাবেন। আপনাদের ঠকাটাই আমার ঠকা, তাছাড়া আমার নিজের ঠকা জেতা বলে আর কিছু নেই। এবার আপনারা সবাই জিতে ওঠেন দেখতে চাই। আপনারা আমার সঙ্গে সহযোগিতা করে সেই সহযোগিতাটুকু আমায় দিন। এই আমার ভিক্ষা আপনাদের কাছে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।